March for Gaza কর্মসূচি সফল করতে সকাল থেকেই একের পর এক মিছিল নিয়ে জড়ো হয় মানুষ। তাদের স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে ঢাকার রাজপথ। ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মিছিল থেকে ভেসে আসে লাখো বিক্ষুব্ধ মানুষের সম্মিলিত গর্জন।
ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করতে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয় মার্চ ফর গাজা কর্মসূচি। বিকেল সাড়ে তিনটায় এই কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই লোকে লোকারণ্য গোটা ঢাকা নগরী। এখানে আসা প্রায় সবার হাতে বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা। সবার লক্ষ্য সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে গাজার নিরস্ত্র জনগণের প্রতি সংহতি প্রকাশ, বিশ্ব জনমত গঠন এবং মানবিক মূল্যবোধের পক্ষে সোচ্চার হওয়ার আহ্বান।
ফিলিস্তিনির কোনো একটি মানুষের উপরে গুলি চালানো হয়, আমরা বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হলেও আমরা গাজায় গিয়ে
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব।
আমরা ঐক্যবদ্ধভাবে যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরতে না পারি, ঐক্যবদ্ধভাবে যদি আমরা ভূমিকা রাখতে না পারি, তাহলে ইহুদিদের নির্মম নির্যাতন নিপীড়নের শিকার আমাদেরকে হতে হবে।
জাতিসংঘ যদি ভূমিকা রাখে ভালো, ওআইসি রাখলে আরও ভালো, না রাখলেও কোনো বেটাই ভূমিকা রাখা লাগবে না। আল্লাহই ব্যবস্থায় এই অভিশপ্ত ইহুদি জাতি বিশ্বের মানচিত্র থেকে
হয় আল্লাহ তাআলা ইসরায়েলকে ধ্বংস করে দোক, আর নইলে হেদায়েত দান করুক।
ফিলিস্তিনের মুসলমানদের উপর হামলা বন্ধের আহ্বান জানান দেশের সব শ্রেণী পেশার মানুষ।
খিলগাঁও থেকে আসছি, আমরা পরিবারের সবাইকে নিয়ে আসছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি ইসরায়েলের পণ্য বয়কটের জন্য।
ইসরায়েলি পণ্য বন্ধ হওয়া চাই আমরা।
দেশে শান্তি ফিরে আসুক, ইসরায়েলের পণ্য বন্ধ হোক, আমরা এগুলোই চাই।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.